আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ কত তারিখে হতে পারে তার সম্ভাব্য তারিখ জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালে ঈদুল আজহার তারিখ নিয়ে মুসলিম বিশ্বের মাঝে আগ্রহ ও প্রস্তুতি শুরু হয়ে গেছে। সম্প্রতি আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটি জানিয়েছেন যে মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদুল আজহা পালিত হতে পারে ছয়ই জুন দুই হাজার পঁচিশ তারিখে। মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান এই উৎসবটি প্রতি বছর হিজরি ক্যালেন্ডারে দশই জিলহজ তারিখে পালিত হয়। মধ্যপ্রাচ্যের জ্যোতির্বিদ্যার হিসেব অনুযায়ী জিলহজ মাস শুরু হবে আঠাশ মে, কারণ সাতাশ মে সন্ধ্যায় চাঁদ দেখা যেতে পারে। চাঁদ দেখা গেলে ছয়ই জুন হবে ঈদ এবং তার আগের দিন অর্থাৎ পাঁচই জুন হবে হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন আরাফাত দিবস। যদি সাতাশ মে চাঁদ দেখা না যায় তাহলে ঈদ হবে একদিন পরে অর্থাৎ সাতই জুন। বাংলাদেশে ঈদুল আজহার উদযাপনের সম্ভাব্য সময় মধ্যপ্রাচ্যের একদিন পর সাধারণত বাংলাদেশে ঈদ পালিত হয়। এই হিসাব অনুযায়ী বাংলাদেশে ঈদুল আজহা সাত অথবা আটই জুন দুই হাজার পঁচিশ তারিখে উদযাপিত হতে পারে। চাঁদ দেখা সাপেক্ষে তারিখ পরিবর্তন হতে পারে। ঈদের সময়সীমা নির্ধারণে জ্যোতির্বিদ্যা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও চাঁদ দেখার বিষয়টি ইসলাম ধর্মে অগ্রাধিকার পায়।